আপনি কি নিজেকে আরও উন্নত করতে চান? আজকের ভিডিওতে আমরা জানাবো দশটি সেরা আত্ম-উন্নয়নমূলক বই সম্পর্কে। চলুন জেনে নেওয়া যাক এই দশটি বই কেন আমাদের অবশ্যই পড়া উচিত এবং কিভাবে এগুলো আমাদের জীবন পরিবর্তন করতে পারে। Number one, Atomic Habits. ছোট ছোট অভ্যেস কিভাবে বিশাল পরিবর্তন আনতে পারে তা এই বই আমাদেরকে শেখায়। এই বইটি আপনাকে আরও শেখাবে কিভাবে ধীরে ধীরে উন্নতির দিকে এগিয়ে যেতে হয় এবং সফলতার পথ তৈরি করতে হয়। Number two, The Seven Habits of Highly Effective People. সফল ও দক্ষ মানুষের সাতটি মূল অভ্যেস নিয়ে আলোচনা করে এই বই। স্টিফেন কোভি এই বইয়ে লিখেছেন কিভাবে আপনি আপনার চিন্তাভাবনা ও অভ্যেস পরিবর্তন করে একজন কার্যকরী ও সফল মানুষ হতে পারেন। বইটি একজন মানুষকে আরও দক্ষ, প্রভাবশালী ও সফলভাবে গড়ে তোলার জন্য একটি পথ প্রদর্শক। Number three, How to Win Friends and Influence People. এই বই থেকে আপনি শিখবেন কিভাবে সঠিক উপায়ে মানুষকে প্রভাবিত করা যায়। বইটি পড়ে আপনি মানুষের উপর প্রভাব বিস্তারের পাশাপাশি ভালো সম্পর্ক তৈরি করার কৌশল শিখতে পারবেন। এতে আপনার সামাজিক দক্ষতা উন্নত হবে।
এই ভিডিওটি স্পন্সর করেছে Banglatuts ডট কম। এই প্ল্যাটফর্মে আপনি সম্পূর্ণ বিনামূল্যে টেকনোলজি, ডিজাইন, প্রোগ্রামিং এবং আরও অনেক বিষয়ে সম্পূর্ণ বাংলা ভাষায় মানসম্মত কোর্স পাবেন। আমাদের কোর্সগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনি সহজেই নতুন কিছু শিখতে পারেন এবং নিজের স্কিল বাড়াতে পারেন। কোর্সগুলো দেখতে আজই ভিজিট করুন Banglatuts ডট কম ওয়েবসাইটে।
Number four, The Power of Now. এখানে মূলত বর্তমান মুহূর্তে বাঁচার গুরুত্ব ব্যাখ্যা করা হয়েছে। অতীতের চিন্তা আর পিছুটান মানুষকে দুশ্চিন্তাগ্রস্ত করে তোলে এবং সফলতার পথে বাধা দেয়। অতীতের চিন্তা বাদ দিয়ে কিভাবে বর্তমানকে উপভোগ করা যায় সেটাই এই বইয়ের মূল বার্তা। Number five, Think and Grow Rich. এই বইয়ে লেখক নেপোলিয়ন হিল সাফল্য ও ধনী হওয়ার মূল মন্ত্র ব্যাখ্যা করেছেন। বইটি থেকে সফল উদ্যোক্তাদের অভ্যেস ও মানসিকতা কিভাবে আপনার জীবনকে বদলে দিতে পারে তা খুব সহজেই শিখতে পারবেন। Number six, mindset. বইটি ফিক্সড এবং গ্রোথ মাইন্ডসেট এর মধ্যে পার্থক্য ও উন্নয়নের গুরুত্ব ব্যাখ্যা করে, যেখানে এই বই আপনাকে শেখাবে কিভাবে আপনার মানসিকতা পরিবর্তন করে নিজের সর্বোচ্চ সম্ভাবনা অর্জন করতে পারবেন। Number seven, The Subtle Art of Not Giving.
এই বইটি শেখায় কিভাবে অপ্রয়োজনীয় বিষয় এড়িয়ে প্রকৃত গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি মনোযোগ দেওয়া যায়। জীবনের সত্যিকারের মূল বিষয়গুলোর প্রতি গুরুত্ব দিয়ে অহেতুক উদ্বেগ কমিয়ে সুখী ও পরিপূর্ণ জীবনযাপন করার উপায় তুলে ধরা হয়েছে এখানে। Number eight, deep work. মনোযোগ বাড়িয়ে গভীর ও চিন্তাশীল কাজ করার উপায় জানতে চাইলে পড়ুন ডিপ ওয়ার্ক। এই বইটি আপনাকে শেখাবে কিভাবে গভীর মনোযোগ দিয়ে কাজ করে সত্যিকারের সাফল্য অর্জন করা যায়। Number nine, the four agreements. ব্যক্তিগত স্বাধীনতা ও মানসিক শান্তির জন্য চারটি গুরুত্বপূর্ণ নীতি তুলে ধরা হয়েছে এই বইয়ে। এই বইটিতে চারটি নীতির মাধ্যমে জীবনকে সুখী ও নিরুদ্বেগ করে তোলার উপায়গুলো ব্যাখ্যা করা হয়েছে, যা আপনাকে নিজের জীবনে ব্যক্তিগত স্বাধীনতা অর্জনে সহায়তা করবে। Number ten, ikigai. দীর্ঘ ও সুখী জীবনের জাপানি দর্শন ইকিগাই। বইটিতে ওকিনাওয়া দ্বীপের দীর্ঘজীবী মানুষের জীবনধারা বিশ্লেষণ করে দেখানো হয়েছে কিভাবে সঠিক অভ্যেস, ইতিবাচক মনোভাব ও অর্থবহ কাজ আমাদের মানসিক ও শারীরিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। সুখী ও পরিপূর্ণ জীবন গঠনের জন্য এটি একটি অনুপ্রেরণামূলক বই। এই বইগুলো জ্ঞান অর্জনের পাশাপাশি আপনার জীবনকে বদলে দেবে। আজই আপনার প্রথম বইটি বেছে নিন এবং আত্ম উন্নয়নের পথে এগিয়ে যান। আপনার প্রিয় আত্ম উন্নয়নমূলক বই কোনটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের Banglatuts চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।